গতকালকে মেয়েটা যখন কাজ করে যাচ্ছিল, যাওয়ার সময় তাকে মাছের টাকা দিয়ে বলেছিলাম কালকে সকালে যখন তুমি আসবে তখন ভুসের বাজার থেকে কিছু ছোট মাছ নিয়ে এসো। ও যখন সকালবেলা আসছে তখন একদম ফ্রেশ এই ছোট মাছগুলা ছিল, খুব ভালো ছিল মাছগুলো, একদমই পচা ছিল না। এসেই প্রথমে মাছগুলো কেটে নিয়েছে। এদিকে হচ্ছে একটা চালতাও এনেছে, মাত্র দশ টাকা নিয়েছিল চালতাটা। আর কচুটার দামটা একটু বেশি নিয়েছে, আর কচুটা খেতেও অনেক মজা ছিল আর অনেক বেশি বড় ছিল। আমি তো এখান থেকে মাত্র দুই টুকরা নিয়ে রান্না করেছি, আমাদের জন্য দুই টুকরাই যথেষ্ট। লম্বা লম্বা করে কেটে নিচ্ছিলাম, একটু হাতে চুলকাইনি। তারপর এটা আমি সিদ্ধ করতে দিয়ে দিই। কচুটা কিন্তু ভর্তা বা কচু বাটা করলে অনেক বেশি ভালো লাগবে। কচুটা সামান্য হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমি কচু সবসময় এভাবে রান্না করি, এভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। কচু তো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন সামান্য পানি দিয়ে আর একটু ভালোভাবে ধুয়ে নিলাম। এখন তরকারিটা বসিয়ে দিব, হাতে মাখিয়ে তরকারিটা রান্না করবো। এখানে কিছু মাছ দিয়ে দিলাম, যে মাছগুলো সহজে ভাঙবে না। তারপর অল্প অল্প করে সব ধরনের মশলা দিয়ে সামান্য তেল দিয়ে এখন হাতে অনেকক্ষণ সময় নিয়ে মাখিয়ে নিব। যত সুন্দর করে হাতে মাখাবেন ততই কিন্তু কচুটা ভালো লাগবে খেতে। অনেকে আবার কচুটা দিয়ে ঝোল রান্না করেন, তবে আমি এখন পর্যন্ত যতবার খেয়েছি প্রত্যেকবারই এভাবে হাতে মাখিয়ে খেয়েছি। চেষ্টা করবো আরেকদিন ঝোল রান্না করে ওইটাও টেস্ট করার জন্য। কচু রান্না একদম শেষ। কচু রান্না করলে আমি পানিটা একদম শুকিয়ে ফেলি, পানি থাকলে ভালো লাগে না। এদিকে টকটাও রান্না করে নিব। এখান থেকে কিছু মাছ দিয়ে টকটা রান্না করে নিই। চালতার টকটা আমি ভীষণ পছন্দ করি, আমার খুব ভালো লাগে। কচু প্লাস চালতার টক আজকে দিনের জন্য এটাই যথেষ্ট।